আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম চান মসজিদে। আপনাদেরকে পুরোটা মসজিদ দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি। আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, সবাই উপভোগ করুন চান মসজিদটা কেমন আসলে। দেখুন আমরা ভিতরে ঢুকছি। এটা হচ্ছে মিম্বার, যেখানে ইমাম সাহেব, খতিব সাহেব বসে নামাজের জন্য পরিচালনা করেন। এখানে আছেন একজন মুয়াজ্জিম সাহেব, উনি কোরআন বিষয়ে আলোচনা করতেছেন। দেখুন মসজিদের কত সৌন্দর্য কারুকাজ। এটা হচ্ছে রেল লাইনের পাশের জানালা। আর আমাদের ইমাম সাহেব এখানে, মসজিদের ইমাম সাহেব চান মসজিদের, উনি কোরআন শিক্ষা দিচ্ছেন। মসজিদের এসিগুলো আছে সুন্দর, ফ্যান চলতেছে ভিতরে। এখন আমরা জোহরের নামাজ শেষ করে ভিডিওটা করতেছি, সেজন্য মানুষ একটু কম দেখা যাচ্ছে, সুন্নত পড়তেছে কেউ। জোহরের নামাজ শেষে আমরা ভিডিওটা করতেছি। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে দক্ষিণ পাশের গেটটা, দক্ষিণ পাশের সিঁড়ি, যেখানে উপরে ওঠার সিঁড়ি। এটা হচ্ছে আমাদের আলতাফ ভাই, দোকানদার, কেউ হয়তো ওনাকে চিনেন। সাথে থাকুন, আমরা আরও দেখাচ্ছি। ভিতরে কারুকার্যটা অনেক সুন্দর হয়েছে। এটা দক্ষিণ পাশের গেট, যেটা দক্ষিণ পাশ থেকে মানুষ মসজিদে প্রবেশ করে, ওই প্রবেশ পথ। এটা হচ্ছে দক্ষিণ পাশের অজুখানা। দক্ষিণ পাশ থেকে যারা আসবেন, সরি উত্তর পাশ, উত্তর পাশ, উত্তর পাশ থেকে যারা আসবেন, উত্তর পাশের প্রবেশ পথ আর উত্তর পাশের অজুখানা। এটা উত্তর পাশ, হ্যাঁ উত্তর পাশ থেকে, এখান থেকে উত্তর পাশের প্রবেশ পথ এটা। আমরা এখন মেন গেটের দিকে যাচ্ছি। দেখুন মানুষ জোহরের নামাজ শেষে আরামায়েশ করতেছেন, রোজার দিন তো এই জন্য কেউ সুন্নত পড়তেছেন। এটা হচ্ছে মসজিদে ঢোকার বাম পাশে সিঁড়ি, যেটা উপরে ওঠার সিঁড়ি। এটা হচ্ছে মেন গেট। আর মেন গেট এটা। আর এর ঠিক মসজিদে ঢোকার সময় ডান পাশে আছেন, সেটা হচ্ছে ডান পাশে অজুখানা। এই যে দেখুন সবাই অজু করতেছে, অজুখানা। মন এক কথায় মসজিদটা অসাধারণ করছে, সুন্দর করছে। দেখুন অজুখানা পরিপাটি একদম সব কিছু।
যাই হোক, এক কথায় মসজিদটা আল্লাহর ঘর মসজিদ সুন্দর হয়েছে। আর আল্লাহর ঘর মসজিদ সবাই চায় একটু সুন্দর হোক। এটা মেন গেট। আমরা এখন বের হয়েছি মসজিদ থেকে, এখন আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। যেটা হচ্ছে মসজিদের বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, দেখেন। আমাদের মগবাজার ওয়ারলেসি রেল লাইন পাশেই, একদম রেল লাইনের পাশে চান জামে মসজিদ। এটা হচ্ছে রাস্তা, এ পাশে রেল লাইন। যারা আশেপাশে আছেন নামাজ পড়েন হয়তো তারা চিনেন চান জামে মসজিদ কেমন। আমাদের এই মসজিদের খতিব সাহেবও অনেক পুরনো, ইমাম সাহেবও অনেক পুরনো, দুজন ভাই ভাই বহু বছর ধরে ওনারা এখানে নামাজ পড়াতে আছেন, নামাজ পড়ে যাচ্ছেন আর কি। খতিব সাহেবের জুম্মার, বিশেষ করে জুম্মার দিন খুতবা শোনার জন্য খতিব সাহেবের দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। মসজিদে এক প্রকার জায়গায় পাওয়া যায় না, এরকম মানুষের ভিড় হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।